আমাদের এই ট্যুর প্রোগ্রামের মধ্যে আমরা প্রথমে অমৃতসর গিয়েছিলাম, অমৃতসর থেকে শ্রীনগর গিয়েছিলাম। শ্রীনগরে আমরা পাঁচ দিন ছিলাম। সেখান থেকে আমরা পেহেলগাঁওয়ের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। পেহেলগাঁয়ে নদীর ধারে একটা হোটেলে ছিলাম। সেখানে দুপুরে পৌঁছেছি। দুপুরে খাওয়া দাওয়া সেরে বিকেলে একটা গাড়ি ভাড়া করে আমরা পেহেলগাঁয়ের যে সাইট সিনগুলো আছে সেই সাইট সিনগুলো দেখার উদ্দেশ্যে রওনা হলাম। পেহেলগাঁওতে দেখার মধ্যে বিভিন্ন উপত্যকা বা ভ্যালি রয়েছে। সেই ভ্যালি কোথাও বরফ রয়েছে, কোথাও এমনি ঘাসের উপর উঁচু নিচু পাহাড়, সেই আবার কোথাও মাঝখানে পুরো সমতল ভূমি রয়েছে। সেখানে বসে আড্ডা দেওয়া যায়, চা খাওয়া যায়, বিভিন্ন রকমের খাবার খাওয়া যায়। খুব সুন্দর ওয়েদার দেখা যাচ্ছে। পাহাড়ের চূড়ায় বরফ জমে রয়েছে। কোনো কোনো ভ্যালিতে বরফ পাওয়া যায়, যেমন চন্দনওয়াড়ি। চন্দনওয়াড়িতে প্রচুর বরফ পেয়েছিলাম। সেই ভিডিও আপনাদের কাছে পরে দেখাচ্ছি।
দাদা, ওখানে जाएगा, ওখানে তিন টাকা এন্ট্রি છે। হ্যাঁ, वो सामने जो গ্রিন
আমরা যেদিন বেরিয়েছিলাম সেদিন ওয়েদারটা খুব সুন্দর ছিল, রোদ ঝলমলে আকাশ ছিল।
এখানে এখানে লাগবে।
পেহেলগাঁয়ের এই যে উপত্যকাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরু ভ্যালি। এই আরু ভ্যালিতে বজরঙ্গি ভাইজানের শুটিং হয়েছিল। সলমন খানের একটা বিখ্যাত ফিল্ম এবং এই ফিল্ম খুব হিট হয়েছিল। এই ফিল্মের শুটিং এই আরু ভ্যালিতেই হয়েছিল।
এটা হচ্ছে আরু ভ্যালি। হ্যাঁ হ্যাঁ, যেরকম শীতে যেরকম রোদ পাও সেরকম রোদ পাও।
আরু ভ্যালি থেকে আমরা গিয়েছিলাম চন্দনওয়াড়ি। চন্দনওয়াড়িতে প্রচুর পরিমাণে বরফ পেয়েছিলাম। কাশ্মীর ভ্রমণের ক্ষেত্রে সকলেরই একটা উদ্দেশ্য থাকে, ওদিকে টিউলিপ গার্ডেন দেখব আর এদিকে বরফ দেখব। আমাদের ভাগ্য ভালো ছিল, আমরা প্রচুর পরিমাণে চন্দনওয়াড়িতে বরফ পেয়েছিলাম। এছাড়াও আমরা গুলমার্গে বরফ পেয়েছিলাম এবং সোনমার্গেও বরফ পেয়েছিলাম।